গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে সব ফ্যাশনেবল পার্টি আর নায়রা কাটের কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে এবং ক্লিয়ারিং সেল অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে নায়রা কাটটা দেখাচ্ছি এটা পুরোটাতে কিন্তু গর্জিয়াসভাবে সিকোয়েন্সের কাজ করা দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। এই যে দেখেন প্রত্যেকটা নায়রা কাট কিন্তু এই একই রকম স্টাইলে থাকবে, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি ভাইয়া। থ্রি পিস সেটের নায়রা কাটগুলো আপনারা সম্পূর্ণ ক্লিয়ারিং সেল অফার প্রাইসে নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন এরকম কিন্তু আপনার লুজ প্যান্ট পেয়ে যাবেন খুব সুন্দর জর্জেটের প্লাজো দিয়ে, আর সাথে কিন্তু একটা ওড়না থাকবে। থ্রি পিস সেটগুলো পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা অফারে। আজকে যে কটা নায়রা কাট আপনাদেরকে দেখিয়ে দেবো, যেটাই নেবেন এগুলোর বর্তমান অফার মূল্য থাকবে মাত্র পঁচিশশো টাকা। সো যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, একটু ধরেন ভাই একটু ডিজাইনটা দেখাই। এই যে দেখেন এটা কিন্তু বড় বড় মিরর ওয়ার্কে কাজ করা, স্টোনের সুতোর কাজ করা আছে বুকের উপর, খুব সুন্দর। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। এই যে এরকম একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। আর বর্তমান অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা। একেবারে কিন্তু ক্লিয়ারিং সেল অফার প্রাইস আপনারা পাচ্ছেন। আর এই টাইপের নায়রা কাটগুলো সাধারণত ভাইরা কত সেল করতেন আর কি?
ছয় থেকে সাত হাজার।
ছয়শো থেকে সাত হাজার। এই ধরনের নায়রা কাটগুলো কিন্তু ভাইরা কিন্তু সাধারণত সেল করতো ছয় থেকে সাত হাজার টাকা মূল্যে। সো বর্তমান মূল্য কিন্তু পঁচিশশো টাকা আপনারা নিতে পারছেন, মাত্র পঁচিশশো টাকা অফারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এবং এর বাইরেও কিন্তু আরও প্রচুর কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পাবেন। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। একেবারে কিন্তু কোয়ালিটিফুল নায়রা কাটগুলো আপনারা পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, কোনো টুটা ফাড়া বা ছেঁড়া ফাড়া থাকবে না, ফুল ফ্রেশ কন্ডিশনে। বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা দেখেন। নায়রা কাটগুলো কিন্তু এক একটা এক একটা সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু একটা ডিজাইন একটা কালার আপনারা পাবেন। এগুলো ক্লিয়ারেন্স সেল অফারে আপনারা পাচ্ছেন, পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন। বাইরে কিন্তু সাধারণত এই নায়রা কাটগুলো ছয় থেকে সাত হাজার টাকা মূল্যে সেল করতো, বর্তমানে পঁচিশশো টাকা অফার আপনারা নিতে পারছেন। যারা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে নায়রা কাটের। আপনারা যেটাই নেবেন এগুলোর অফার মূল্য থাকবে বর্তমানে পঁচিশশো টাকা। কিছু আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এরপর কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন আরও বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার দেখে, বা আপনারা সরাসরি চলে আসলে সরাসরি দেখেও নিতে পারবেন। প্রচুর কালেকশন, পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন এই ফ্যাশনেবল নায়রা কাটগুলো, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে। সব পার্টি আর নায়রা কাটের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট থাকবে। আর এই নায়রা কাটগুলো আপনারা বর্তমানে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতিতে চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। সম্পূর্ণ ক্লিয়ারিং সেল অফারে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন বিভিন্ন টাইপের। এবং এর বাইরেও কিন্তু আরও প্রচুর কালেকশন আছে। আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এর বাইরেও আরও প্রচুর কালেকশন আছে, আমি জাস্ট আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি আর কি।
ভাইদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে নায়রা কাটের। বর্তমান অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা। যে নায়রা কাটগুলো আগে প্রায় ছিল ছয় থেকে সাত হাজার টাকা, সো এই টাইপের নায়রা কাটগুলো এখন বর্তমানে আপনারা পঁচিশশো টাকা অফারে নিতে পারবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা বিপ্লব ভাইকে পেয়ে যাবেন, আপনারা অনেকে চেনেন। বিপ্লব ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা নায়রা কাটগুলো নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা অফারে পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন আমি আপনাদের বোর্ড থেকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেট আপনারা দ্বিতীয় তলায় শ্রুতিতে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে নাইনটি বাই নাইনটি ওয়ান। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা বিপ্লব ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা নায়রা কাট আপনারা নিতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনে, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।